নমস্কার বন্ধুরা, আমি Debajit, Darshan.debajit চ্যানেলের মাধ্যমে আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন উপস্থাপনা। আজকের উপস্থাপনাটি অন্য দিনের থেকে একটু আলাদা, একটু অন্য স্বাদের, অন্য ধরনের একটা documentory ভিডিও নিয়ে আমি আজকে উপস্থিত হয়েছি তোমাদের সামনে। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখো, সাথে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের এই উপস্থাপনাটি। আর অবশ্যই যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকের বিষয়টা হচ্ছে নীলষষ্ঠী, বাংলার একটা লোকাচার বা lok utsab. ষষ্ঠী নয়, ষষ্ঠী তিথি নয়, কিন্তু তার নাম তবুও নীলষষ্ঠী। কেন এই নীলষষ্ঠী নামটা, সেটার উপরেই আজকের আমার এই ভিডিওটা। তোমরা অবশ্যই দেখো ভিডিওটা, একটু জানাবার চেষ্টা করছি তোমাদের এই সম্পর্কে। অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, দেখে নাও আজকের উপস্থাপনাটি। চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন পালিত হয় নীলষষ্ঠীর ব্রত। এই দিন কিন্তু ষষ্ঠী তিথি থাকে না, তবুও ওই দিনটিকে বলা হয় নীলষষ্ঠী। চৈত্র মাসের গরমের দাবদাহে মায়েরা সারাদিন নির্জলা উপবাস করে সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। বাংলার বারো মাসের তেরো পার্বণের অন্যতম হল নীলষষ্ঠী ব্রত। এই ব্রতে পুজো করা হয় ভোলানাথের। নীলষষ্ঠীর পরে আসে চৈত্র সংক্রান্তি। এই দিনে বাংলার ঘরে ঘরে চড়ক পুজো অনুষ্ঠিত হয়। চড়ক উপলক্ষে বাংলার গ্রামেগঞ্জে চড়কের মেলা বসে। পুরাণ অনুযায়ী নীলষষ্ঠীর এই বিশেষ দিনে ভোলানাথের সঙ্গে নীলচণ্ডিকা বা নীল নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেবী হলেন নীলকণ্ঠ, আর তার সঙ্গে এই দিন নীলাবতীর বিয়ে হওয়ার জন্য এই দিনটিকে নীলষষ্ঠী নামে বলা হয়ে থাকে বা পরিচিত হয়েছে। তাই অনেকে এদিনের পুজোকে নীল পুজোও বলে থাকেন।
দক্ষযজ্ঞে যখন স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করেছিলেন, তখন শোকে দুঃখে পাগল হয়ে ভোলানাথ তাণ্ডব নৃত্য করেছিলেন। এরপর নীলধ্বজ রাজার ঘরে আসেন নীলাবতী। নীলধ্বজ রাজা শিবের সঙ্গে বিয়ে দেন নীলাবতীর। তাই অনেক জায়গায় চৈত্র সংক্রান্তির দিন gajon ও শিবদুর্গার বিয়ে উৎসব পালিত হয়। তবে অনেকের মতে নীলষষ্ঠীতে সন্তানের মঙ্গল কামনায় উপবাস রাখার প্রথা আরও পরে শুরু হয়েছে। এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর বারবার সন্তানদের অকাল মৃত্যু হচ্ছিল, তাই তারা মনের দুঃখে সংসার ত্যাগ করে বেরিয়ে পড়েন। কাশির ঘাট কাশির ঘাটে মা ষষ্ঠী বৃদ্ধার রূপে এসে ওই ব্রাহ্মণীকে চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পুজো করার পরামর্শ দেন। সন্তান লাভের জন্য সারাদিন নির্জলা উপবাস করে সন্ধ্যায় শিবের ঘরে বাতি জ্বালিয়ে পুজো করে। পুজোর পর জল খেয়ে ব্রত ভাঙবার উপদেশ দেন তিনি। এভাবেই শুরু হয় সন্তানের মঙ্গল কামনায় মায়েদের নীলষষ্ঠীর ব্রত।